দর্শক, যেমনটি বলছিলাম যে আপনাদেরকে পবিত্র রমজান মাস শেষে ঈদকে ঘিরেই একে একে জড়ো হচ্ছেন হাজারো মুসল্লি। আর ঢাকার আশেপাশের এলাকা থেকেও এবং ঢাকার ভিতরে যারা রয়েছেন তারা ঈদের আনন্দকে ভাগ করে নেবেন এবং ঈদের প্রথম জামাত আদায় করবেন একসাথে বলেই দূর দূরান্ত থেকে আসছেন এইদিকে প্রথম জামাতটি একসাথে আদায় করবেন বলে। জামাত শেষে ঈদের যে খুশিটি রয়েছে, যে আনন্দ, সে আনন্দ একই সাথে ভাগাভাগি করে নেবেন। এছাড়াও সড়কে রয়েছে কঠোর নিরাপত্তা, রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী, এছাড়াও রয়েছে র্যাবের একটি ইউনিট মোতায়েন। এছাড়াও যদি আমরা দেখার চেষ্টা করি যেটা কোনো আপত্তিকর ঘটনা না ঘটে সেদিকে সেদিকে লক্ষ্য করে রাখা হয়েছে জল কামান, রয়েছে ফায়ার সার্ভিসের একটি ইউনিট, এছাড়াও কঠোর নিরাপত্তা রয়েছে পুরো সড়কটি এবং পুরো এরিয়াটি।
এখন আপনারা দেখছেন যে এখানে বেশ কয়েকটি লাইন রয়েছে, বেশ কয়েকটি লাইনে মুসল্লিরা।
সড়কের দুই পাশ থেকে সারিবদ্ধভাবে মুসল্লি যারা রয়েছেন তারা ধীরে ধীরে ঢুকছেন এবং দেখা যাচ্ছে যে ব্যারিকেডের ওইদিকেও একজন আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, বাহিনীর কর্মরত সদস্য রয়েছেন। এছাড়াও ব্যারিকেডের অপোজিটে দেখা যাচ্ছে যে হাজারো মুসল্লি ভিড় জমাচ্ছেন ঈদের জামাত একসাথে আদায় করবেন বলে। দর্শক, তুলে ধরার চেষ্টা করছিলাম ঈদের জামাতের পূর্ব মুহূর্তের সর্বশেষ তথ্য। Jamil Hossain Jitu, V O D Bangla, Dhaka.